এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য। কোচবিহারের সুকান্ত মঞ্চে আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সোমবার হঠাৎই কোচবিহার শহরের পান্তশালার ভেতরে সুকান্ত মঞ্চে আগুন লাগে। আগুনে পুড়ে যায় গোটা সুকান্ত মঞ্চ। এই ঘটনা দেখতে পায় এলাকার স্থানীয়রা। তড়িঘড়ি খবর দেয় দমকলকে এবং দমকলের একটি ইঞ্জিন সেখানে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। দমকল বিভাগের অনুমান শর্ট সার্কিট থেকে এমন ঘটনা ঘটেছে।
আমাদের অনুমান হচ্ছে এখানে একটা প্রোগ্রাম নাকি চলছিল, তো কাপড়ে লেগেছিল, ওই ডেকোরেটার্সের কাপড়ে, সম্ভবত শর্ট সার্কিট থেকে এটা হয়েছিল। তো পরে আমরা এটা কন্ট্রোল করে ফেলেছি।
এই মুহূর্তে কি আগুন নিয়ন্ত্রণে?
এই মুহূর্তে আগুন একদম নিয়ন্ত্রণে আছে।
খেজুরিতে পরিবর্তন সংকল্প যাত্রায় শুভেন্দু। সোমবার কাঁথি সাংগঠনিক জেলা বিজেপির ডাকে পূর্ব মেদিনীপুর জেলার খেজুরির বাঁশগড়া বাজারে পরিবর্তন সংকল্প যাত্রার সভার আয়োজন করে বিজেপি। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, জেলা সভাপতি সোমনাথ রায়, দিব্যেন্দু অধিকারী, প্রলয় পাল, বিধায়ক সহ বিজেপির শীর্ষ নেতৃত্বরা। এদিন শুভেন্দু অধিকারী বলেন যে সব বামপন্থীরা খারাপ নয়, এখন খেজুরিতে হালি নেতার দেখা মিলছে। আমি খেজুরি না এলে উনি মুখ্যমন্ত্রী হতেন না। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিকুজিতে চাকরি দেওয়ার কথা লেখা নেই বলেই কটাক্ষ করেন তিনি। তিনি এ বিষয়ে আরো কি কি বলছেন শুনে নেব।
আমাকে একটু অনুমতি।
সম্পূর্ণ অবৈধ নিয়োগ। পরীক্ষার্থীদের উচিত কোর্টে যাওয়া। কেন? ওএমআর এ সিরিয়াল নম্বর ছিল না, ওএমআর এ কার্বন কপি ছিল না। তার কারণ হচ্ছে চাকরি বিক্রি করবে, ওএমআর টেম্পার করবে, সেই জন্য কার্বন কপি পরীক্ষার্থীদের দেওয়া হয়নি। এটা প্রহসনের পরীক্ষা। মমতা ব্যানার্জি পাঁচশো টাকা ভাতাকে হাজার করেছে, ভোটের আগে হাজারটা হয়তো দুশো টাকা বাড়াতেও পারে। চাকরি দেবে না, একদম নাম করে লিখে রাখুন, কোনো চাকরি হবে না। এই জন্য ন লক্ষ চুয়ান্ন হাজার স্নাতকের ভ্যাকেন্সিতে তিন লক্ষ ভর্তি হয়েছে, সাড়ে ছ লক্ষ ফাঁকা। খেজুরি কলেজ চলে যান, মুগবেড়িয়া গঙ্গাধরে চলে যান, নন্দীগ্রাম সীতানন্দে চলে যান, বাজকুল মিলনীতে চলে যান, দেখবেন আমরা ছাত্র রাজনীতি করেছি, mathematics honours, geography honours, Sanskrit honours, English অনার্সের যে ডিমান্ড, আজকে দেখবেন চারজন তিনজনকে নিয়ে অধ্যাপকরা অধ্যাপিকারা পড়াচ্ছেন, তারা বলছেন শেষ করে দিয়েছে।
বিশ্বকাপ জয়ের পর প্রথম নকশালবাড়িতে রিচা। এদিন বিশ্বকাপ জয়ী সোনার মেয়ে রিচা ঘোষকে সংবর্ধনা প্রদানের বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে শিলিগুড়ি মহকুমা পরিষদ। সেই খবর ছড়িয়ে পড়তে সকাল থেকে ভিড় জমে ক্রিকেট ভক্তদের। এদিন সকালে অনুষ্ঠানে যোগ দেওয়ার আগে নকশালবাড়ি স্কুলডাঙ্গি সংলগ্ন এলাকায় এবং মনিরাম গ্রাম পঞ্চায়েতের একটি এলাকায় জমি ঘুরে দেখেন রিচা। সঙ্গে ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, মহকুমা শাসক বিকাশ রুহেলা সহ মহকুমা পরিষদের সদস্য এবং গ্রাম পঞ্চায়েতের প্রধানেরা। জমি পরিদর্শন শেষে নকশালবাড়ি বাজারে হুডখোলা জিপে করে গ্র্যান্ড welcome করা হয় তাকে। পরবর্তীতে শিলিগুড়ি মহকুমা পরিষদ নকশালবাড়ির বিভিন্ন ক্লাব, বিদ্যালয়ের পড়ুয়ারা রিচা ঘোষকে সম্বর্ধনা প্রদান করে। নকশালবাড়ির এই ভালোবাসায় খুব ভালো লাগছে তার, তিনি এমনটাই জানিয়েছেন। আগামী দিনে গ্রামীণ এলাকায় নিয়ে কিছু করার ইচ্ছে রয়েছে বলে জানিয়েছেন রিচা ঘোষ। যদিও রিচার জমি পরিদর্শনে ইনডোর স্টেডিয়ামে অথবা ক্রিকেট একাডেমি তৈরি হওয়া এখন সময়ের অপেক্ষা বলে মনে করছে ক্রিকেট মহল।
যে মানে আমাকে এখানে ডেকে এনে এত সম্মান দিয়েছে, তো অনেক ভালো লাগছে।
গ্রাম এলাকায় অনেক প্রতিভা আছে, আগামী দিনে কোনো চিন্তা ভাবনা গ্রামের প্রতিভাকে
দেখা যাক, আস্তে আস্তে সব কিছু দেখা হচ্ছে, এখন দেখা যাক।
রুটিন পরিদর্শনে সোমবার raiganj ডিপোতে এলেন এনবিএসটিসির ম্যানেজিং ডিরেক্টর দীপঙ্কর পিপলাই। ডিপোর পরিকাঠামো থেকে শুরু করে বাস পরিষেবা সবকিছুই খতিয়ে দেখেন তিনি। raiganj তারাপীঠ রুটে ভলভো পরিষেবা বন্ধ হওয়া সহ বাসের সংকট বিষয়ে মুখ খুলে তিনি জানিয়েছেন, যাত্রী সংকট এবং পুরনো বাস বাতিল হওয়া পরিষেবায় কিছু সমস্যা দেখা দিয়েছে, তবে খুব শীঘ্রই নতুন বাস নামানো সহ চালক কন্ট্রাক্টর সংকট দূর করার আশ্বাস দিয়েছেন ম্যানেজিং ডিরেক্টর।
কোন কোন জায়গায় আরও উন্নতির প্রয়োজন আছে ইত্যাদি ইত্যাদি, এগুলো নিয়ে আমরা আলোচনা করি এবং কোনো পরামর্শ ইত্যাদি দেওয়ার থাকলে সেগুলো দিয়ে যাই। আর কোনো সমস্যা, সব বিভিন্ন রকম ছোটোখাটো সমস্যাগুলো এখানেই সমাধান করা করা যায়, তো তার জন্য আমরা মাঝে মধ্যে আসি।
সোমবার raiganj ডিপো পরিদর্শনে এলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ম্যানেজিং ডিরেক্টর দীপঙ্কর পিপলাই। এদিন স্থানীয় আধিকারিকদের সঙ্গে raiganj ডিপো ঘুরে দেখেন তিনি। ডিপোর পরিকাঠামো এবং বিভিন্ন রুটে চলাচলকারী বাসের সংখ্যা নিয়েও পর্যালোচনা করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, এটি রুটিন মাফিক পরিদর্শন, কোথাও কোনো সমস্যা রয়েছে কিনা তা খতিয়ে দেখে সমাধানের চেষ্টা করা হবে। raiganj তারাপীঠ রুটে ভলভো বাস বন্ধ হয়ে যাওয়ার বিষয়ে এদিন সংবাদ মাধ্যমে তিনি জানিয়েছেন, raiganj থেকে আশানুরূপ বুকিং না পাওয়ার কারণেই এখান থেকে বাসটি বন্ধ করা হয়েছে। তবে raiganj এর মানুষদের জন্য বিকল্প পরিষেবার ব্যবস্থা করা হয়েছে।
বাস এখান থেকে যেটা চালু ছিল, এখান থেকে বুকিং আমরা আশানুরূপ পাইনি, তো তার জন্য আমরা মানে এর একটা সম্ভবত কারণ হতে পারে, কারণ মালদা raiganj, এই দুটো জায়গার থেকে আমরা খুব ভালো রেজাল্ট পাইনি। তো পরবর্তীকালে আমরা চেষ্টা করলাম যে মালদার বাসটা বালুরঘাটে দিয়ে, যেহেতু ওটা একটা পকেট সাইডে আছে, কিন্তু খুব অবাক করে দিয়ে সেটাতেও আমাদের খুব আশানুরূপ ফল আমরা পাইনি। তো তার জন্য এখন আমরা যেটা করেছি যে যেখানে ডিমান্ড বেশি আছে শিলিগুড়ি পর্যন্ত এবং মানে এখন কুচবিহার এবং আলিপুরদুয়ারও চলছে, তো সেখানে যাতে রায়গঞ্জের লোকেরা সার্ভিসটা পান তার জন্য রায়গঞ্জে ওঠা এবং নামা দুটোরই ব্যবস্থা আছে। অর্থাৎ কেউ যদি raiganj থেকে বুক করে তো ফলে তারা বলবো সুবিধাটা পেতে পারবে।
ইসলামপুর শহরে এনবিএসটিসির অস্থায়ী কাউন্টার এবং সেখানকার শেড সমস্যা নিয়ে তিনি জানিয়েছেন, সেই সমস্যা মেটানোর জন্য ইসলামপুর পৌরসভাকে জানানো হয়েছিল। এখনো পর্যন্ত তারা কোনো বন্দোবস্ত করে উঠতে পারেনি। আলোচনা করে সমস্যার সমাধান করা হবে।
সমস্যাটা হচ্ছে এটা ইসলামপুর মিউনিসিপ্যালিটিকে বলা হয়েছিল, ওরা দেখবেন বলেছেন, তো এখনও সেভাবে আমরা সাড়া পাইনি। সমস্যাটা হচ্ছে যে আমাদের যে ডিপো আছে ইসলামপুরে সেটা একটু ভিতরের দিকে, তো সেখান থেকে বাসে ওঠানো নামানো সম্ভবপর নয়, খুবই ছোট জায়গা। তো ফলে আমাদের ইসলামপুরের যে বাস টার্মিনাস আছে পৌর সবার, তো সেটার উপরে নির্ভর আমাদের করতে হয়। তো আশা করা যাবে যায় আলোচনার মাধ্যমে আমরা মানে পুর প্রশাসনের কাছ থেকে কিছু একটা ব্যবস্থা পাবো। ওরা বলেছিলেন, কিন্তু মাঝখানে বিভিন্ন কারণে ওরা করে উঠতে পারেননি।
raiganj থেকে বীরভূম কিংবা আলিপুরদুয়ার রুটে একাধিক গাড়ি বন্ধ রয়েছে। এ বিষয়টি স্বীকার করে নিয়ে তিনি জানিয়েছেন, সরকারি পরিবহনের অন্তর্গত বাসের সংখ্যা অনেক কমে গিয়েছে। যেহেতু পনেরো বছরের বেশি বয়সের সরকারি বাস চালানো যায় না, বিগত তিন বছরে তিনশো উনত্রিশটি বাস বসে গেছে সে কারণেই। এছাড়াও চালক এবং কাউন্টারের সংখ্যাও অনেকটাই কম। রেগুলার ভিত্তিতে যারা চালক ছিলেন তাদের বেশিরভাগই অবসর নিয়েছেন, বাকিদের বয়স হয়ে গিয়েছে। সেক্ষেত্রে এজেন্সির মাধ্যমে চালক এবং কন্ডাক্টর নিয়োগের আবেদন জানানো হয়েছে।
খতিয়ে দেখছি, আসলে আমাদের একটা বড় সমস্যা হয়ে গেছে যে আমাদের বাসের সংখ্যাও কমে গেছে অনেক। কারণ আপনারা জানেন যে পনেরো বছরের বেশি বয়স হলে পরে সরকারি বাস চালানো যায় না। জন্য বিগত তিন বছরে আমাদের তিনশো উনত্রিশটা বাস বসে গেছে সব মিলিয়ে
রাজ্যে
হ্যাঁ, আরেকটা বড় সমস্যা হচ্ছে যে আমাদের ড্রাইভার কন্ডাক্টরের শর্টেজ রয়েছে। কারণ ড্রাইভার কন্ডাক্টর যারা রেগুলার ছিলেন তারা প্রায় সকলে রিটায়ার করেছেন, সামান্য কিছু রয়েছেন তাদের অনেক বয়সও হয়ে গেছে, যার জন্য সেসব ড্রাইভারকে আমরা দূরপাল্লার রুটে পাঠাই না, তারা গ্যারাজ ডিউটি ইত্যাদি করেন। এবং যারা কন্ডাক্টর রয়েছেন তাদের দিয়ে এখন আমাদের চেকিং করাতে হচ্ছে। আর এমনকি আমাদের যে কন্ট্রাকচুয়াল কন্ডাক্টর ড্রাইভার তাদেরও অনেক সংখ্যায় কমে গেছে, অনেকে ষাট পেরিয়েছেন, বেশ কিছু ড্রাইভার মারা গেছেন এবং দুর্ঘটনাতে মারা গেছেন, দুর্ঘ মানে অ্যাক্সিডেন্টালি।
এবং তার বদলে যে শূন্যপদ তৈরি হয়েছে সেখানে আমরা এখনও নিয়োগ করার পারমিশন পাইনি এবং আমাদের আমরা দাবি করেছি যে আমাদের যাতে অন্তত এজেন্সির মাধ্যমে হলেও ড্রাইভার কন্ডাক্টর একশো একশো দেওয়া হয়, তো সেটা সরকারের বিবেচনাধীন আছে।
তিনি আরো জানিয়েছেন, ইতিমধ্যে ছয়টি নতুন ভলভো স্লিপার বাসের অনুমোদন মিলেছে। দুই থেকে তিন মাসের মধ্যে সেগুলি চালু হয়ে যাবে। শিলিগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার থেকে সেই গাড়িগুলি ছাড়বে। raiganj এর ডিমান্ড থাকলে এখানে কোটা করে দেওয়া হবে।
অতি সম্প্রতি আমাদের আমরা অর্ডার পেয়েছি ছটা স্লিপার বাসে ভলভো, সেটা আমরা হয়তো দু তিন মাসের মধ্যে পেয়ে যাব। সেটা হলে পরে এখানকার যারা কলকাতা যেতে চান তারা রাত্রিরে শুয়ে যেতে পারবেন। এটা আমাদের একটা, হ্যাঁ,
সেটা শিলিগুড়ি থেকে ছাড়বে কিংবা কিছু?
শিলিগুড়ি থেকে ছাড়বে, ইয়ের থেকে ছাড়বে, কুচবিহার থেকে ছাড়বে, আলিপুরদুয়ার থেকে ছাড়বে।
এখান থেকেও ছাড়বে।
এখানে আমরা এখনই ছাড়ার কথা ভাবছি না, কিন্তু যদি ডিমান্ড থাকে আমরা এখানে কোটা করে দেবো, যাতে করে শিলিগুড়ি মোড় থেকে উঠতে পারবেন। নাম।
Rctv Sangbad, Raiganj.